খাবারের লোভ দেখিয়ে এক শিশু কন্যাকে অপহরণ করে টাকার বিনিময়ে ভিন রাজ্যে বিক্রির ছক। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তৎপরতার সঙ্গে তদন্তে নেমে বৃহস্পতিবার গভীর রাতে পার্শ্ববর্তী মালদার ইংরেজ বাজার থেকে উদ্ধার করা হয় ইটাহারের এক গ্রামের নিখোঁজ শিশু কন্যাকে। এই ঘটনায় দুই মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে। শিশু পাচার চক্রের মূল পাণ্ডাকে পাকড়াও করতে অভিযুক্তদের সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে শুক্রবার raiganj জেলা আদালতে পেশ করে ঘটনা তদন্তে নেমেছে ইটাহার থানার পুলিশ। সূত্রের খবর, বৃহস্পতিবার দুপুর নাগাদ ইটাহার থানার এক এলাকায় সাড়ে চার বছর বয়সী খুদে শিশুকন্যা বাড়ির বাইরে খেলছিল। তারপর থেকে তাকে খুঁজে পাচ্ছিল না তার মা সহ পরিবারের অন্যান্য সদস্যরা। শিশুকন্যার বাবা ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করেন। এরপর স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় পরিবারের সদস্যরা এদিক ওদিক খোঁজাখুঁজি করে সন্ধান না মেলায় তারা ইটাহার থানা মেয়ের নিখোঁজের অভিযোগ জানায়। অভিযোগের ভিত্তিতে ইটাহার থানার পুলিশ তৎপরতার সঙ্গে তদন্তে নামে। তবে বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ পুলিশ জানতে পারে এক মহিলাকে ওই শিশু কন্যার সঙ্গে মালদার ইংরেজবাজার থানা এলাকায় আটক করা হয়েছে। এরপর ইটাহার থানার পুলিশ পৌঁছে যায় মালদায়। সেখানে গিয়ে জিজ্ঞাসাবাদ করে নিখোঁজ শিশু কন্যাকে উদ্ধার সহ শিশু পাচারকারী সন্দেহে সন্দেহভাজন এক মহিলাকে গ্রেপ্তার করে বৃহস্পতিবার গভীর রাতে ইটাহার থানায় নিয়ে আসে। ধৃত মহিলাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর এই ঘটনার সঙ্গে জড়িত এক মহিলার নাম জানতে পারে পুলিশ। এরপর পুলিশ দ্বিতীয় অভিযুক্তকে তার বাড়িতে হানা দিয়ে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। ফলে এই চক্রের পর্দা ফাঁস করতে ধৃত দুই মহিলাকে সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে raiganj জেলা আদালতে পেশ করে ঘটনার নানান দিক খতিয়ে দেখছে পুলিশ। আরও জানা যায়, নির্দিষ্ট আইন মেনে পরবর্তীতে পুলিশের তরফে উদ্ধার হওয়া শিশু কন্যাকে তার পরিবারের হাতে তুলে দেওয়া হবে। এই প্রসঙ্গে ওই শিশু কন্যার মা কি জানিয়েছেন শুনুন।
আপনার বা- বাচ্চা কি হয়েছে
কিডন্যাপ হয়েছিল।
বলে?
তারপরে তোকে নাকি ওইকে যে নিয়ে গেছিলো, পরে কে ওই বউটা নারী প্রচার করে।
কি হয়েছে দিদি ঘটনাটা?
ওই যে মাকে খেলছিল আমাদের বাড়ির পাশের গুলির মধ্যে, আর আসি কে নিয়ে গেছে, ওই কে মেয়েটা নিয়ে যায়, পাশের বাড়ির মেয়েটা নিয়ে গেছে, নিয়ে যায় পরে কে ওই মেয়েটা নিয়ে যায় প্রচার করতো, প্রচার করার জন্য কে নিয়ে যেত, বলতেছে আমার মেয়ে বলতেছে ওই যে ওকে, তোর বাবার কাছে নিয়ে যাবো চল, মালদা তোর বাবা আছে। আমার মেয়ে খাওয়ার ধরা দিছে, দিয়ে নিয়ে গেছে। হ্যাঁ, এর আগেও কেন প্রচার করছে, নারী প্রচার। ওই হ্যাঁ, আগেও করছে, আমার মেয়েকে নিয়ে যায় বিক্রি করতো।
আগেও? টাকার বিনিময়ে?
হ্যাঁ, টাকার বিনিময়ে।
হ্যাঁ, তারপর কি হলো?
তারপর ইটার আমরা জানালাম, আর তারপরে সব লোক জানাজানি হয়ে গেলো।
পুলিশকে?
তারপর যে টোটোতে আসছিলো সে টোটোওয়ালায় বললো, তে একটা মেয়ে বউ আর একটা মেয়ে নিয়ে গেল। ওখান থেকে টোটো আস ধরে আবার কে নিয়ে আসে ইটারে, ইটার থেকে তারপরে ইটার থেকে গাড়ি ধরছে, মালদার গাড়ি।
তো ওই বউটাকে আগেও এরকম পাচার করতো?
হ্যাঁ, আগে প্রচার করছে, বাচ্চা বউ সবাইকে প্রচার করছে, ওর জামাইকে বিক্রি করছে।
কতদিন আগে এটা?
চার বছর হয়ে গেল বিক্রি করা।
তো ওকে দিল্লিতে যাতায়াত করে?
বাবা হ্যাঁ হ্যাঁ, যে দিল্লি থাকে ওটা প্রচার করে, যে দিল্লি থাকে।
তো ওই বউটাকে আবার অন্য বউ, অন্য একটা মেয়েকে দিয়ে আপনার মেয়েকে পাঠিয়েছে?
হ্যাঁ, বলতেছে তুই যদি আনি দিতে পারিস তোকে আমি টাকা দিব, তুই আমাকে দিল্লি পাঠিয়ে দিবি, এইখান থেকে তুমি মালদা কাজকে আর পাঠিয়ে দিবা, তারপর ওখান থেকে আমি নিয়ে চলে যাবো দিল্লি।
তা আপনি বাড়িতে কে কে থাকেন?
ওই আমার ছেলে, আমার মেয়ে, আমি।
আর আপনার বর?
বাইরে থাকে, থাকে না বাড়িতে।
তো এখন আপনি কি চাইছেন?
এখন কি চাচ্ছি, ও শাস্তি হোক, ওটাই চাচ্ছি আমি।
হ্যাঁ, তারপর?
ইটার থানাকে পুলিশকে বলি, আমার মেয়ে কলে ফিরা দিল। আজকে ধন্যবাদ জানাইছি পুলিশকে।
উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.